Happy 5 million! Subscriber, welcome to another vlog. Guys, এটা হচ্ছে jadni Vlog আর আমি স্টার্ট করে দিচ্ছি, কারণ হচ্ছে আমাদের 5 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গিয়েছে। এই উপলক্ষে আমরা ছোট্ট একটা সেলিব্রেশন করব আমাদের গ্রামে। ইনশাআল্লাহ 3 মিলিয়ন হলে অনেক বড় সেলিব্রেশন করবো। কি করবো না? ইয়েস, অনেক বড় করবো। সো চলেন আমরা কি কি করি দেখান।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সাজাচ্ছি আর আমি Vlog করতেছি। আজকে কিন্তু 5 মিলিয়ন উপলক্ষে সেলিব্রেশন হবে অনেক বড় করে, না নাহিদ ভাই?
বড় করে না, অনেক ছোট করেই, কিন্তু অ্যাটলিস্ট মানে মজা হবে আর কি।
হ্যাঁ, অনেক মজা হবে, ব্লগটা দেখতে থাকুন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের মাঝে বিপ্লবের আগমন ঘটে গেছে। বিপ্লব, কি অবস্থা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, নায়ক সেজে এসে পড়ছে বিপ্লব, আর কিন্তু ওরা সারাই যাচ্ছে, বিপ্লব কিন্তু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। স্যার কি স্যার ভাই? কোন আগে কি স্যার? সে বিপ্লবের শার্টটা কিন্তু সেই হয়েছে করা। হ্যাঁ, নায়কের মতো, নায়কের মতো স্যার ভাই। ঠিক আছে স্যার, ঠিক আছে। গাইস আপনারা এখন যে মানে মোবাইল দিয়ে ব্লগটা দেখতেছেন সেটা হচ্ছে iPhone 13 Pro Max। আর আগে আমি এটা দিয়ে Vlog করছি iPhone 12, এখন 13 নিছি, জয় 13 নিছে নাকি? হ্যাঁ, সব 13 এর মাঝে এই যে একটা 16, আর এটা কি iPhone 6s 12।
12 12 12।
Night ভাই, বিপ্লব কি iPhone 13 কিনতে পারবো?
হ্যাঁ, যাই হোক, 13 কিনুক আর 15 কিনুক, সবার হাতে যে আইফোন আছে, আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ,
ইনশাআল্লাহ এমনও হবে একদিন যে আমাদের সবার হাতে হাতে 17 Pro Max থাকবে, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তাই না?
আল্লাহ, সব ব্লগার দেখতেছেন, সব ব্লগার
এখন আরেকটা কি, এটা কি লাগাইতেছেন ভাই?
এটা হচ্ছে আরেকটা, মানে কি তা কয় এগুলো জানি না।
আচ্ছা, আপনারা কমেন্ট করে বলুন এগুলোর নাম কি, আমরা সঠিক জানি না।
ঝিলিমিলি ঝিলিমিলি
হ্যাঁ, জিলিমিলি কি যেটা, এটা কি?
ঝিলিমিলি। এখানে কি বাড়াইছে? এখানে কিন্তু ঝিলিমিলি বের হইছে।
এটা হলো আরেকটা আমাদের জিলিমিলি।
নট ঝিলিমিলি, এটা কি
হ্যাঁ, কি এটা ভাই?
এটা 5 মনে হয়,
তোমরা দেখো
ও, এটা মনে হয় 5।
5 না 2 ভাই?
5,
এটা 5, আমাদের 5 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে, তার কারণে যে 5 এর
ও, এটা হচ্ছে 5, কারণ আমাদের 5 মিলিয়ন হইছে।
কিন্তু বলবো কেমনে?
লোগো।
ভাই আপনার ব্লগে জীবন কিছু কইতাছে না, মানে ধৈর্য আছে খালি কি?
ঠিক আসলে 5 না 2?
হাই ভাই, হ্যালো ভাই, আপনার ব্লগে জীবন কিছু কইতাছে না, খালি ধৈর্য আছে, কিছু বলতে বলেন।
হ্যাঁ, আচ্ছা সমস্যা নাই,
এই যে এরকম করে লাগাইতে
ভয়েস ক্যামেরাম্যান জীবন হোসেন।
এটা
এই ফুলাতে ফুলাতে হয়ে গেল এম, আর ওখানে হচ্ছে 5, টোটালি 5 মিলিয়ন সাবস্ক্রাইবার। অসাম। হ্যাঁ ভাই, অসাম ভাই।
কি ভাই?
আপনার কি সবাই দেখতে চাই আমার ব্লগে শুধু বিপ্লব কোথায়, বিপ্লব কোথায়? এই যে আমাদের বিপ্লব ভাই, কিছু বলেন, কিছু বলেন, কিছু।
ভাই কি বলুন কিছু?
Thank you ভাই। এটা কি 5 মিলিয়ন?
ওকে,
কত সুন্দর দেখেন।
এটা 2 ভাই।
না না, এটা 5।
এটা 5, এটা 5,
ভাই এইখানে 1, এইখানে 0 হইলে কেমন হতো?
না না, ও হ্যাঁ, সেটা ভালো হইতো।
50 মিলিয়ন, ওয়াও।
এটা যদি 1 হইতো, এটা যদি 0 হইতো, সে হইতো।
তো ইনশাআল্লাহ আমাদের 50 মিলিয়ন হয়ে যাবে একদিন।
মানে একটা মিলিয়ন ইনশাআল্লাহ হয়ে যাবে,
হবে কিনা, হবে কিনা?
এটা আপনাদের সাপোর্টের কারণে হয়ে যাবে।
কথা দিয়ে দেন ভাই, 50 মিলিয়ন।
আপনারা সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আরো বেশি
এই যে 50 মিলিয়ন, 5 0।
সাবস্ক্রাইব করবেন। এই যে আপনার মাথাটা হলো 0 আর এটা হলো 5।
কত সুন্দর দেখেন।
এটা কি আমি সেট করবো?
হ্যাঁ লাগাই। আর গাইস আমাদের কিন্তু 5 মিলিয়নের সেই মানে বেলুনটা লাগানো শেষ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। আর এইখানে ওরা কিন্তু বেলুন লাগাইতে আছে, আমি ভ্লগই করতেছিলাম। মিজান কিন্তু ক্যামেরাম্যান, মিজান মাত্র আসলো মিজান না। আর অনেক পোলা বানাচ্ছে আর আমগরে ভিডিও দেখতেছে, বলতে আমগরে বেলুন লাগানো দেখতেছে।
ও।
তো আমাদের সাজানোর কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর কিছু বেলুন আছে, আর মাত্র মনে হয় 50টার মতো আছে না ভাই?
মাত্র এটা আগে ফুল
নয়টা আছে আর।
মানে 100-150-র মতো বলে গেলাইছি। তো সাজানোর পর আপনাদের দেখা যাচ্ছে কেমনে আমরা কি করলাম। আর এখানে কিন্তু বেলুনের একটা সিটটা সাজানো আছে, মানে বাইরে অনেকগুলো বেলুন ফুলাইছিলাম, তারপর আবার এনে ফুলানো হয়েছে, সব মিলে বেলুনের একটা মেলা হয়ে গেছে। মিজান কিন্তু এনে ফুলাইতে আছে, আর বিপ্লব হচ্ছে গেম খেলে মাত্র আসলো, কাজ করো নাই না?
না,
হ্যাঁ হ্যাঁ, কাজ করতে হচ্ছে জীবন সাহেব ইউটিউবার।
আমার মশা
আর মিজান খালি বেলুন ফুলাইতেছে। মিজান কি ছোটবেলার অভ্যাস আছে নাকি বেলুন ফুলানো?
না, ভাল লাগে।
বেলুন ফুলাইতে ভালো লাগে। আর আমাদের এটা কিন্তু মোটামুটি কমপ্লিট হচ্ছে। আর আমাদের বেলুন গুলো কিন্তু খুলে খুলে পড়তেছে, মানে পয়রা গেছে, লাগানোর পর খুলে খুলে পড়তেছিল, তার জন্য নাহিদ ভাই কিন্তু আবার লাগাইতেছে। তো সবকিছু সাজানো শেষ, এখন আমাদের অনুষ্ঠান শুরু হবে। দেখতে পাচ্ছেন নাহিদ ভাই কিন্তু পিক উঠতেছে, আর জয় কিন্তু পিক তুলতেছে। ডেকোরেশনটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে, যেটা সাজাইছে পুরো নাহিদ ভাই। আর এখন শুধু পিক উঠার পালা, আমরা সবাই পিক উঠবো নাহিদ ভাই উঠা শেষ হলে। এখন কিন্তু সবার ছবি ওঠার পালা, একজন একজন করে ছবি উঠতেছে। নাহিদ ভাইয়ের সাথে বিপ্লব উঠলো, জয় উঠলো, জীবন উঠলো, মিজান উঠলো, আমিও উঠছি। এখন কিন্তু সবার ছবি উঠা শেষ, এখন জয় কিন্তু সেলফি উঠতেছে। তো গাইস দেখতে পাচ্ছেন 5 মিলিয়নের কেকটা কত সুন্দর। আর এখানে আছে নাহিদ ভাই, হ্যাঁ কি সুন্দর।
খাই ফেলবো, তোদের কাউকে কেক দিব না।
এই যে আপনি দৌড় মারলাম ভাই, 5 মিলিয়ন খাই ফেলাম, সমস্যা নাই।
এই 5 মিলিয়ন খাই ফেলবো, আমি খাই ফেলবো একা,
ওখানে 5 মিলিয়ন খাই 10 বসাই দিবেন, সমস্যা নাই।
তাই না? 5 মিলিয়ন খাই
আর সবাই ও বিপ্লব কি খবর? হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ই কর।
আর এখন কিন্তু আমাদের কেক কাটার পালা।
Happy 5 million.
তারপরে আমরা আরেকটু করে কেক খাওয়ার পর চলে আসলাম ঘরের ভিতরে, এবং ঘরের ভিতরে আসার পর দেখতে পাচ্ছি নাহিদ ভাই কিন্তু আমাদের জন্য বিরিয়ানির ব্যবস্থা করছে। তারপরে কিন্তু নাহিদ ভাই প্রত্যেকটা প্লেটে প্লেটে বিরিয়ানি দিচ্ছিল। আমাদের ভাবিকে অনেক ধন্যবাদ আমাদের এত সুন্দর করে বিরিয়ানি খাওয়ানোর জন্য। তারপরে কিন্তু সবাই মজা করে খাইতে লাগলাম এবং বিরিয়ানিটা আসলে অনেক স্বাদ হয়েছে। আজকের Vlog থেকে বিদায় নিচ্ছি আমি jadni vai, দেখা হবে নতুন কোনো Vlog। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।